সালোম, আমি ড্যানি, আমি একজন ছাত্র। আমি বাইবেল পড়ি, বাইবেল ম্যানার বেশি পড়েছি, অনুধাবন করেছি, আর আমি মুসলিম বই পড়ি। সবগুলো এখানে বলছি না, কোরআন এবং বাইবেলের প্রশ্নগুলো। এটা আমার বন্ধুর সাথে সম্পর্কিত, সে আমার খুব ভালো বন্ধু, তার নাম না, আমি নামটা বলছি না। সে বিবাহিত, কিছু কারণে তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার চিন্তা করছে। আর আমি দেখলাম সে খুব সামান্য একটা কারণে তার স্ত্রীকে ডিভোর্স দিতে চায়। দ্বিতীয়ত, গতকাল মুম্বাই মিরর পত্রিকা পড়ছিলাম আর দেখলাম 112 বছরের পুরুষ মোহাম্মদ সোমালিয়ায় সে বিয়ে করছে, দুঃখিত বিয়ে করছে 13 বছরের মেয়ে সোফিয়াকে। আমি খুব সমস্যায় ছিলাম আমার বন্ধুর উত্তর দিতে, কারণ একজন বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম আর সে বলল আমরা এমনটাই জানি আর এটাই লেখা আছে আর এটাই আমরা মানি। তাই আমি ইন্টারনেটে গেলাম, কারণ এখন হচ্ছে এটাই সবচেয়ে সহজ উপায়, কারণ জাকির ভাইকে প্রশ্ন করার সুযোগ আমাদের নাই। আমি এটা আপনাকে পড়ে শোনাচ্ছি, বা যদি পড়ার সুযোগ আমাকে দেন, যা আমি নেটে পেয়েছি। এ ব্যাপারে এটা মুহাম্মদ সম্পর্কে লেখা, এটা সত্য কিনা, বা আপনি আমাকে সাহায্য করুন এক্ষেত্রে সত্যটা বের করতে, আর আমার বন্ধুকে যাতে বলতে পারি কোরআন আসলে কি বলছে।
আপনি পড়বেন নাকি আমাকে উত্তর দিতে দেবেন?
আপনার জন্য প্রথম দিকে একটু পড়ছি।
আপনি উত্তরে সন্তুষ্ট না? না
যাই হোক, আপনি বলুন আমার উত্তরটা।
সন্তুষ্ট না হলে আমি উত্তর দেব।
না, আমি সন্তুষ্ট না।
তাহলে পেপারে কি আছে সেটা ভুলে যান।
ঠিক আছে,
যদি আপনি সন্তুষ্ট থাকেন আপনার হাতের উত্তরটাই, তাহলে এটা যথেষ্ট, তা না হলে আমি সরাসরি উত্তর দেব।
আসলে আমাকে এটা পড়তে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
ভাই, আপনার প্রশ্নটি 5টি বাক্যে অতি সংক্ষেপে করেন, অন্যথায় এটা পড়বেন না।
আমি এটা আপনার জন্য পড়ছি স্যার। এটা আসলে আমি সহিহ বুখারী থেকে বলছি, ভলিউম 7, বুক নম্বর 62, যেখানে জাবের বিন আব্দুল্লাহ বলছে, যখন সে বিয়ে করল, হযরত মুহাম্মদ বলল, কোন ধরনের মেয়েকে তুমি বিয়ে করছো? সে বলল, ডিভোর্স প্রাপ্ত মেয়ে। তিনি মুহাম্মদ বললেন, কেন তুমি কুমারী মেয়েকে বিয়ে করলে না, কুমারীর সন্ধান করলে না? জাবের আরও বললেন, হযরত মুহাম্মদ বলল, কেন তুমি যুবতী মেয়ে বিয়ে করলে না, যাতে তুমি তার সাথে খেলতে পারো, সে তোমার সাথে। এখন এই বিষয়টা নিয়ে আমি দ্বিধায় ছিলাম যে এটা কি মুহাম্মদের চাওয়া অথবা বুখারীতে পড়লাম ভলিউম 5, এটা
আপনি হাদিসটা পড়ায় বেশি আগ্রহী প্রশ্ন করার চেয়ে, ঠিক বলেছি?
<laughs> হালেলুয়া।
আমি পেয়েছি তাই পড়লাম।
আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দেব। অন্য কারো প্রোফাইল পড়তে চান কারণ আপনি হাদিসের উদ্ধৃতি দিতে চান, সরাসরি দেন।
আমি আপনার কাছ থেকে একটু উত্তর পেয়েছি, এজন্য উদ্ধৃতি দিচ্ছি।
দেখেন, যদি আপনার কাছে 2 + 2 থাকে, আমি উত্তরটা জানি না, আমি বলছি অন্যদের কথা এখানে আনছেন কেন? আমি সরাসরি বলবো এটা 4, অন্যরা যাই বলুক 7, 8, 10, সেটা ভুলে যান।
এজন্যই এখানে এসেছি স্যার।
এ কারণে আপনি অন্যের উত্তর পড়ছেন, যেহেতু সন্তুষ্ট না, ঠিক না?
ঠিক আছে। হ্যাঁ
তার মানে আমাকে দুটোর উপরই কথা বলতে হবে, প্রশ্নের পাশাপাশি উত্তরের উপরও, ঠিক?
হ্যাঁ,
আমি দুটোই বলবো, সমস্যা নেই। দেখেন, উদ্দেশ্য হচ্ছে গুরুত্বপূর্ণ। যদি আপনার উদ্দেশ্য হয় উত্তর পাওয়া, কেন 112 বা 113 বছরের পুরুষ মোহাম্মদ বিয়ে করেছে 13 বছরের মেয়েকে, আমি উত্তর দেব। তবে আপনি নবী মোহাম্মদের উত্তরও চেয়েছেন, ঠিক? তাই সরাসরি বলেন যে আমি ইন্টারনেটে দেওয়া উত্তরে খুশি না, পেপারে দেওয়া উত্তরেও খুশি না।
হ্যাঁ, কারণ।
সরাসরি প্রশ্নটা বলেন, হাদিসের ব্যাপারে অপ্রাসঙ্গিক কথা বলার দরকার নেই। আমি আপনাকে দুটোর উত্তর দেব, আমি দুটোর উত্তর দেব
ঠিক আছে। আশা করি আপনার উত্তরে সন্তুষ্ট হব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বলুন স্যার।
এটা আপনার উপর নির্ভর করে আমি বললাম 2 + 2 = 4, আপনি বললেন 5, আমার কিছু করার নেই।
আপনার কথা মানব, তবে যেটা আমার কাছে বিশ্বাসযোগ্য।
অবশ্যই অবশ্যই বিশ্বাসযোগ্যটা বিশ্বাস করবেন, আমার বিশ্বাসে একমত হবেন না যতক্ষণ আমার বিশ্বাসে আপনি না আসবেন।
জি স্যার, কারণ এই সব হচ্ছে কন্ট্রাডিকশন। <laughs> প্লিজ বলুন স্যার, প্লিজ বলুন স্যার, কারণ আপনার উত্তরটা শুনতে চাই।
সরি, কি বললেন আপনি? হ্যাঁ, এখন যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেন, ঠিক আছে, এ বিষয়ে পরে আসছি। এখানে মোহাম্মদ নামের ব্যাপারে বলেছেন, হ্যাঁ, একজন ব্যক্তি আফ্রিকার দেশে বলেছেন, সোমালিয়া, 112 বছর না কত জন বলেছেন, 13 বছরের মেয়েকে বিয়ে করেছে,
হ্যাঁ, কারণ এটা একটা আর্টিকেল। সোমালিয়া। হ্যাঁ হ্যাঁ স্যার, আর এটা পঞ্চম বিয়ে।
পঞ্চম বিয়ে, তবে একসাথে না, হয়তো বিয়ে করেছে তারপর ডিভোর্সও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বলেছি পঞ্চম, মানে পঞ্চম বিয়ে।
5টা বিয়ে, কিন্তু এক দুটো তো ডিভোর্সও হতে পারে না, একসাথে 4 জনের বেশি স্ত্রী রাখতে পারবেন না। এখন উত্তরে আসি, কেন ইসলামে আপনি একজন নারীকে বিয়ে করতে পারেন যখন সে প্রাপ্তবয়স্ক হয়, যদি বয়স পর্যন্ত পৌঁছে বিয়ে করতে পারেন, এটা ইসলাম, ঠিক আছে। সাবালিকা হলে এটা মহিলাদের, আর পুরুষদের প্রাপ্তবয়স্ক থেকে মৃত্যু পর্যন্ত তার পছন্দের যে কোনো নারীকে। আপনি কি আপনার চেয়ে 15 বছরের বড় কাউকে বিয়ে করবেন?
না,
না, আপনার পছন্দ। কিন্তু নবীজি মোহাম্মদ তার পছন্দে বিয়ে করেছিলেন। নবীজি মোহাম্মদ 25 বছর বিয়ে করেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, তখন তার বয়স ছিল 40 বছর। আপনি বিয়ে করবেন না, আপনাকে বলবো না বিয়ে করতে হবে, এটা আপনার পছন্দ। তিনি বিয়ে করেছিলেন তার চেয়ে 15 বছর বড় মহিলাকে, কারণ তিনি ধার্মিক ছিলেন। আমরা বাধা দেওয়ার কে? তিনি রাজি, মহিলাও রাজি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
কারণ
একটু একটু আমাকে শেষ করতে দেন, বাধা দেবেন না। আপনি প্রশ্ন করেছেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি দুঃখিত স্যার।
সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে আমরা বাধা দেওয়ার কে? ওই মহিলা মাথা ঢাকতে চায়, আপনি বললেন মাথা ঢাকতে হবে না, কেন? সে মাথা ঢাকতে চায়, আর ফ্রান্সের প্রেসিডেন্ট বললেন নারীরা মাথা ঢাকতে পারবে না, কেন? সেটা উপভোগ করতে চাইলে মিয়ামি বিচে গেলেই তো হয়, ফ্রান্সে এটা করবে কেন? এর কোনো মানে হয় না। নিপীড়ন করা হচ্ছে, মহিলা নিপীড়িত হচ্ছে না, নিপীড়িত হচ্ছে প্রেসিডেন্ট। কেন নিপীড়িত হচ্ছে? কারণ মহিলাদের দেখতে পাচ্ছে না, তার উদ্দেশ্য চরিতার্থ হচ্ছে না। তাই সমস্যাটা তার মধ্যে, হিজাব পরা মহিলার মধ্যে না। এখন লোকটার বয়স 112 বছর, আর চিকিৎসা বিজ্ঞান আমাদের বলে 112 বছরের পুরুষ সন্তান জন্ম দিতে পারে, জন্ম দিতে সক্ষম, ঠিক?
হ্যাঁ স্যার, আমি জানি।
আমি একজন ডাক্তার। এখন যদি ওই ব্যক্তি 13 বছরের মেয়েকে বিয়ে করে, যদি প্রাপ্তবয়স্ক হয়, আপনার সমস্যা কি? আপনার মেয়েকে তো আর কাছে দিচ্ছেন না,
না, আমি দিচ্ছি না।
দিবেন না। আমি কি দিতে বলছি? আপনার কোনো বোনকে দিতে বলছি না। যদি মেয়ের পিতামাতা রাজি থাকে, মেয়েও রাজি থাকে, মেয়েটা হয়তো 112 বছরের মানুষটাকে পছন্দ করেছে ধার্মিকতার জন্য। সাহাবাদের দিকে তাকান, সবকিছু উৎসর্গ করেছেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন বিয়ে করবে তখন তোমরা চারটা বিষয় দেখবে: তাকওয়া, মহানুভবতা, সম্পদ এবং সৌন্দর্য। তার মধ্যে উত্তম তাকওয়া। যদি 13 বছরের নারী 112 বছরের পুরুষের মাঝে তাকওয়া দেখে, আমার মতো সমস্যা নেই। যদি সদ্গুণের অধিকারী হয়, ধরেন বরকে আমি চিনি, সমস্যা নেই। সেক্ষেত্রে আমার মেয়েকে দিতেও আপত্তি থাকবে না। যদি জানা যায় যে সে সদ্গুণের অধিকারী, যে আমার মেয়েকে জান্নাতে নিয়ে যাবে, আমি আপত্তি করব না। তবে যাচাই করে দেখব, হয়তো তার তাকওয়া আছে। সাহাবাদের কথা চিন্তা করেন, হযরত ওমর, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। দেব না কেন? কিন্তু এখন মানুষ সৌন্দর্য আর সম্পদ চায়। আমি বলছি না সোমালিয়ার ওই লোকটা সদ্গুণের অধিকারী, আমি তাকে চিনি না, আমি চিনি না। তবে এমনটা হতে পারে, হ্যাঁ, সম্ভাবনা কম, তবে হতে পারে, সেখানে সম্ভাবনা কম। সমস্যা কি? যদি মেয়ে রাজি থাকে, আর আমার লেকচার আমি বলেছি, বিয়ে বৈধ হওয়ার জন্য বর এবং কনে দুজনেরই সম্মতি জরুরি। এখন ধরেন 50 বছরের কেউ এসে আমার মেয়েকে আমার কাছে চাইলো, আমি তো আমার মেয়েকে দেব না। যদি বলি যে সে খোলাফায়ে রাশিদিনের মতো মহৎ, তার চেয়ে ভালো আমি পাবো না, তার চেয়ে ভালো পাওয়া যাবে না, তার চেয়ে ভালোটা পাবো না। তাই আপনাকে বিষয়টা বুঝতে হবে যে হয়তো মেয়েটি ওই লোকটার মাঝে সদ্গুণ পেয়েছে, হতেও পারে, আমি জানি না, তার সাথে আমার দেখা হয় নাই, আমি কথাও বলিনি, হয়তো পুরুষটা মেয়েটার সদ্গুণাবলী দেখেছে। তাই ছেলে আর মেয়ে একমত হলে আমি কথা বলার কে? আপনি আমি কথা বলার কে? তাদের অধিকারে হস্তক্ষেপ করার আমরা কে?
আপনি একজনকে বিয়ে করেছেন, আমি জানি না ভালো বা মন্দ, আপনার কাছে হয়তো সুন্দরী, অন্যের কাছে সুন্দরী না। কেউ হয়তো বলল কেন তাকে বিয়ে করেছেন, সরি ব্যক্তিগত বিষয়ে বলছেন, আপনার স্ত্রী হয়তো সুন্দরী মাশাআল্লাহ, তবে কেউ এসে বলল কেন তুমি কুৎসিত মহিলাকে বিয়ে করেছো, তাকে বলবেন আপনার সমস্যা কি, আমার কাছে সুন্দরী, আপনি কথা বলার কে? রাগ করবেন কি না? রাগ করবেন কি করবেন না? সৌন্দর্যটা হচ্ছে ব্যক্তিগত। কেউ এসে বলল আরে ভাই আপনার যাই হোক নাম, বলল আপনার স্ত্রী তো খুবই কুৎসিত, আপনি বলবেন নিজের চোখে তেল দাও, এটা আমার স্ত্রী, তুমি কথা বলার কে? যদি কেউ আপনার স্ত্রীর সমালোচনা করে আপনি কি মানবেন? এখন যদি 112 বছরের সোমালিয়ানের কথা বলেন, 13 বছরের মেয়ের বিষয়ে বলেন, সম্ভাবনা সেখানে খুবই কম, 0.001%। উভয় রাজি থাকলে আমাদের সমস্যা কি? এবারে আসুন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে কেন সাহাবাকে যুবতী বিয়ে করতে বললেন কুমারী মেয়েকে? নবীজি জানতেন ওই সাহাবা কেমন। একজন লোক এসে বলল রোজা রাখা অবস্থায় কি আমি স্ত্রীকে চুমু দিতে পারবো? নবীজি বললেন হ্যাঁ পারবে। আরেকজন সাহাবী নবীজিকে বলল আমি কি পারবো চুমু দিতে? নবীজি বললেন না। তাই সাহাবী বললেন, একজনকে বললেন হ্যাঁ, আরেকজনকে বলছেন না। কারণ কি? কারণ তিনি জানতেন প্রথম জন তার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারবে, রোজা রাখা অবস্থায় স্ত্রীকে চুমু দেবে, এর বেশি কিছু সে করবে না। দ্বিতীয় জন যদি স্ত্রীকে চুমু দেয় সে রোজা ভেঙে ফেলবে, সীমা ছাড়িয়ে যাবে। নবীজি জানতেন, আপনি আমি জানি না। একইভাবে নবীজি হয়তো জানতেন যে ওই সাহাবী মধ্যবয়সী নারীকে বিয়ে করলে হয়তো আবার সুন্দরী খুঁজবে, তাই উপদেশ দিয়েছেন। কিন্তু নবীজি কি করেছেন? প্রথম স্ত্রী ছিলেন তার চেয়ে 15 বছরের বড়। আপনিও চাইবেন না 15 বছরের বড় বিয়ে করতে, আপনি নিজে বলেছেন, ঠিক?
হ্যাঁ।
তাই নবীজি জানতেন, তিনি দেখেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মহানুভবতা, তিনি চারজন শ্রেষ্ঠ ধার্মিক মহিলার একজন। নবীজি জানতেন, যেমন আমি একজন ডাক্তার, একজনকে এক ধরনের ওষুধ দিতে পারি, অন্যজনকে আরেক ধরনের ওষুধ দিতে পারি। আপনি কি বলবেন কেন পরিবর্তন করেছি? কারণ আমি ডাক্তার, আমি জানি। আপনি ডাক্তার না। নবীজি বিভিন্ন মানুষকে বিভিন্ন উপদেশ দিয়েছেন পরিস্থিতির উপর ভিত্তি করে। আপনি জানেন না নবীজি জানতেন? আপনি কি মনে করেন নবীজির কথা মিথ্যা? তার কথা সঠিক। কেউ কুমারী পছন্দ করতে পারে, কেউ বয়স্ক নারী পছন্দ করতে পারে। আপনাকে যা বুঝতে হবে, এটা আসলে কোনো সমস্যা না, এটা নবীজির দেওয়া একটা উপদেশ। তিনি কি ভুল কিছু বলেছেন? না, সঠিক বলেছেন। তার জীবনে দেখেন, যাদের তিনি বিয়ে করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন কুমারী, বাকি সবাই হয় ডিভোর্স প্রাপ্ত না হয় বিধবা ছিলেন।
স্যার, এটা আসলে 112 বছরের কাউকে বিয়ে করার আর না করার বিষয় না।
ভাই, আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি। আমি আপনাকে জিজ্ঞেস করছি, যে প্রশ্নে মানুষ আপত্তি করে,
স্যার, কোরআন কিভাবে এই লোকদের সাথে সম্পর্কিত?
কোন লোক? কোন লোক?
এই যারা নির্দিষ্ট বয়সে বিয়ে করে, তারা চায় অথবা না চায়, তারা কাউকে পছন্দ করে।
কোরআন বলছে ইচ্ছার বিরুদ্ধে মেয়েদের বিয়ে করো না, সূরা নিসা অধ্যায় 4 আয়াত 19। কিন্তু যদি মহিলা চায় আর পুরুষ চায়, আপনি আমি বাধা দেওয়ার কে?
আপনার সমস্যা কোথায়? আপনাকে জিজ্ঞেস করছি, আমি জিজ্ঞেস করছি, যদি সে এই মহিলাকে নিয়ে সন্তুষ্ট থাকে আর মহিলা, হ্যাঁ, সমস্যা কোথায়? চিন্তা করেন, কেউ এসে বলল কেন আপনি কালো মেয়ে বিয়ে করলেন, কেন আপনি সাদা মেয়ে বিয়ে করলেন, এটা তো আপনার পছন্দ। ইসলামে একজন নারী সাদা বা কালো হওয়াটা গণ্য করা হয় না। নবীজি যা বলেছেন সৎগুণ হচ্ছে উত্তম। কেন সোমালিয়ার ওই 112 বছরের লোক বিয়ে করেছে 13 বছরের মেয়েকে আমি জানি না, জানার দরকারও নেই। এটা কি সত্যি? তবে সম্ভাবনা খুবই কম, হতে পারে। একই বিষয় যা নবীজি বলেছিলেন, তাই আমি আপনাকে বলছি, যদি ছেলে মেয়ে রাজি থাকে তাহলে কেন আপনি প্রশ্ন তুলতে যাচ্ছেন? আমার কথা হচ্ছে আপনার কি অধিকার আছে, এটা আমার প্রশ্ন। আপনাকে বলছি, আপনার কি অধিকার আছে কিছু বলার যখন স্বামী স্ত্রী তাদের পছন্দ মতো কাজ করছে? এটা কোরআনের বিরুদ্ধে যাচ্ছে না, এটা আপনার অধিকারকে হরণ করছে না।
স্যার, আমি বলবো স্যার, এটা তাদের ইচ্ছা বা অনিচ্ছা, আমি তাদের বিষয় দেখছি না।
বলেন
তারা 112 বছরের পুরুষ মানুষ বা 13 বছরের মেয়ে, যাই হোক, আমার কথা হলো কোরআন এটা সমর্থন করে কিনা যা তারা করছে তাদের এই কাজকে।
ভাই, আমার উত্তরটা কি আপনি শুনেছেন? বিয়ের জন্য শর্ত হচ্ছে প্রাপ্তবয়স্ক হতে হবে। তারা কি প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা? 13 বছরে কি প্রাপ্তবয়স্ক হয়, হ্যাঁ কি না জানেন কি আপনি? বলেন।
না,
বয়সন্ধি হতে পারে?
13 বছরে।
আপনি জানেন না, বিজ্ঞানও বলছে।
আপনি একজন ডাক্তার স্যার, আপনিই বলুন।
ভারতে দিল্লিতে একটা রিপোর্ট ছিল, যদি একটা মেয়ে 10 বছরে প্রাপ্তবয়স্ক হয় এতে আশ্চর্য হওয়ার মতো কিছুই নাই।
জি স্যার,
10 বছরে খুবই স্বাভাবিক। অনেকে শত শত মেয়েরা 13 বছরের নিচে প্রাপ্তবয়স্ক হয়েছে, অনেক সাধারণ ব্যাপার। প্রাপ্তবয়স্ক হলো সমস্যা নেই। আপনি হয়তো বলবেন ইন্ডিয়ান আইন বলছে 18 বছর। ইন্ডিয়ান আইন, যদি ইন্ডিয়ান আইন হতো তাহলে ইন্ডিয়ান আইনে এটা অবৈধ হতো। আমেরিকা বলছে 16 বছর, তাহলে কে সঠিক, আমেরিকা না ইন্ডিয়া? আপনাকে বলছি 16 বছর নাকি 18 বছর সঠিক?
নিজস্ব আইন অনুযায়ী।
নিজস্ব আইন, এটা কোরআনের আইন অনুযায়ী।
<laughs>
খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এ বিষয়ে কোরআন বলছে,
সমস্যা হলো যখন আমেরিকা বলছে 16 বছর তখন কোনো সমস্যা নেই, যখন কোরআন বলছে 13 তাতে সমস্যা কি?
আমি বলিনি কোনো সমস্যা নাই, আপনি করতে পারেন।
আচ্ছা সমস্যা নেই, ধন্যবাদ, তার মানে উত্তর পেয়ে গেছেন আপনি। কোরআন বলছে যদি তারা রাজি থাকে কোনো সমস্যা নেই। আমেরিকার আইন বলছে একজন নারীর বিয়ের ন্যূনতম বয়স হচ্ছে 16 বছর। ইন্ডিয়াতে 16 বছরে বিয়ে করলে অবৈধ, হারাম, নিষিদ্ধ। আর টেক্সাসে, কারণ তারা দ্রুত বিয়ে করে, সেখানে মহিলাদের জন্য বিশেষ একটা আইন আছে, তারা 14 বছরে বিয়ে করতে পারে।
এখন কি বলবেন? 14 বছর টেক্সাসে বিয়ে করতে পারে, ঠিক না ভুল এটা বলেন?
আসলে স্যার, সেটা তাদের আইন,
তাদের আইন। আচ্ছা, আপনি বাধা দেবার কে?
আমি বাধা দিচ্ছি না।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমেরিকাতে যদি 115 বছরের কেউ 14 বছরের মেয়েকে বিয়ে করে থাকে, এটা কি সেখানে অনুমোদিত নাকি নিষিদ্ধ? অনুমোদিত। তাহলে টেক্সাসে অনুমোদন দিলে কোরআন দিতে পারবে না কেন? এখন কিছুই বলার নেই, সমস্যা নেই, আপনি বিয়ে করবেন না। জানেন না 112 বছর আপনি বাঁচবেন কিনা।
না, আমি তা চাই না, এটা ঈশ্বরের ইচ্ছা।
যদি বেঁচে থাকেন, বিয়ে না করতে চান, এটা আপনার ব্যাপার, প্রত্যেকের নিজস্ব ব্যাপার। এই অধিকার ইসলাম দিয়েছে, যা আপনি মানুষের কাছ থেকে কেড়ে নিতে চাইছেন। ইসলাম এই অধিকার দিয়েছে, পছন্দের স্বাধীনতা দিয়েছে।
যিশু আপনার সাথে থাকুক স্যার।
ভাই, যেহেতু বললেন যিশুকে আমার সাথে থাকতে, আমি যীশু খ্রিস্ট ভাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুসরণ করি। আপনি বলেন সালাম আলাইকুম, এটা বাইবেলের অনুচ্ছেদ, গসপেল অফ লুক অধ্যায় 24।
আমি শালোম বলেছি,
সালাম, এটা সালাম আলাইকুম, সালাম না, এটা সালাম আলাইকুম, সালাম না, মানে সালাম আলাইকুম, এটা সালাম না।
মানে শান্তি, আপনার উপর শান্তি আসুক। জি স্যার, জি স্যার, একই।
আমি আপনাকে রেফারেন্সটা বলে দিচ্ছি, গসপেল অফ লুক অধ্যায় 24 অনুচ্ছেদ 36, এটা সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালোম আলাইকুম।
সালাম আলাইকুম হিব্রুতে, আরবিতে আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, তবে যখন যিশু আমার সাথে থাকুক বলেছেন, সেটা কিসের উপর ভিত্তি করে, কিসের উপর? যদি শিক্ষার বিষয়ে বলেন, যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গসপেল অফ জন অধ্যায় 16 অনুচ্ছেদ 12 থেকে 14, আমার অনেক কথা বলার আছে, কিন্তু তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবে, সে তোমাদের সত্যের পথ দেখাবে, সে আমাকে সম্মানিত করবে, সে তোমাদের সবকিছু বলবে। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরেকজন নবী আসবেন, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমি যীশু খ্রিস্টের শিক্ষা মেনে চলছি, এজন্য আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুসরণ করছি। যদি আপনি যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করেন, সেটা আপনার সমস্যা। আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, ইসলাম এবং খ্রিস্টান ধর্মের সাদৃশ্য, অনেক কিছু সেখানে জানতে পারবেন। যে কোনো প্রশ্নের জন্য লাইনের পেছনে গিয়ে আবার প্রশ্ন করুন, লাইনের পেছনে গিয়ে প্রশ্ন করুন ভাই।